আর এই দেখেন দেখাই দিচ্ছেন, দেখছেন একবারে ভরপুর।
দুধে ভর্তি ভাই,
এটাও দেখাই দিই।
এ কি পরিমাণ দুধ, এটা
জি একবারে সেই পরিমাণ।
বিশাল সাইজের ওলান।
যারা নিবে ইনশাল্লাহ ফোন দিবে, যেটা ন্যায্য দাম ইনশাল্লাহ সেটা বলে দেবো, কিন্তু আনকমন জিনিস হবে তিনটা, কারণ বাচ্চাও পাচ্ছে আবার গাব গাব হয়ে গেছে এদিক দিয়েও পাচ্ছে।
জি জি, গাভিনও পাচ্ছে। জি
ছাগল তো মেলাই দেখা যায় বড় ভাই, এরকম ছাগল কয়টা দেখা যায়?
জি,
জি বাচ্চা ছিল তার প্রমাণ, বাচ্চা হওয়ার পরে দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড। জি এই যে দেখছেন এখন গেলে দুধ নাই কো বড় ভাই।
দুধের রেকর্ড এই যে। জি।
জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে সাদত ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ইনশাল্লাহ।
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকছে?
আজকে দর্শকের জন্য খুবই সুন্দর সুন্দর মানে ছাগল আছে, ভরপুর গাব ছাগল আছে, তারপরে আমার যে নাগরা বিটেল পাঠা আছে ওই পাঠা দিয়ে প্রজনন করানো কিছু ছাগল আছে, এগুলা ইনশাল্লাহ দেখাবো আজকে।
জি, আচ্ছা আচ্ছা, জি, কারণ আপনার কাছে আসলেই কিন্তু মানে ছাগল দেখে কিন্তু মনটা ভরে যায়।
জি ইনশাল্লাহ, এটা আপনিও বলেন দর্শকও বলে ইনশাল্লাহ। ফোন দিয়ে বলে যে ভাইয়া আপনার কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, তারপর কমেন্টও করে আর কি, দেখে আমিও তো আলহামদুলিল্লাহ ভালো লাগে আর কি।
জি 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 জি
আর দর্শক আমার জিনিসটা ভালোভাবে নিচ্ছে এটাই আর কি আলহামদুলিল্লাহ।
জি, একেবারে বাছাইকৃত কালেকশন প্রতি সপ্তাহে কিন্তু থাকে।
জি জি বাছাই কিন্তু জি আমার এখানে ছাগল যেগুলো প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ বাছাই কিন্তু আমার আমার চয়েসের আর কি। তো আমার যেটা চয়েস হয় ইনশাল্লাহ আমি আশা করি কাস্টমারেরও সেটা চয়েস হয়, সে অনুযায়ী কালেকশন করা।
জি জি,
আর আমার প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা আছে, ওই দিক দিয়ে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নেই আল্লাহর রহমতে।
কোনো টেনশন নাই, তা তো অবশ্যই, কারণ পাঠাও কিন্তু আপনার খামারে কিন্তু রয়েছে বিভিন্ন জাতের,
জি ইনশাল্লাহ। জি যমুনাপাড়ে হানসা পাঠা আছে, বিটেল পাঠা আছে, তারপরে হচ্ছে আপনার তোতা আছে, জিবলা তোতা আছে, হরিয়ানা আছে, সব জাতের পাঠা ইনশাল্লাহ আমার খামারে আছে। যেগুলা গাব নাই এগুলো আমার খামারের পাঠা দিয়ে গাব করে তারপরে আমি ভিডিওর মাধ্যমে বিক্রি করি।
মানে প্রেগনেন্টের বিষয়েও টেনশন করার প্রয়োজন নেই।
জি ইনশাল্লাহ ওই দিক দিয়ে ইনশাল্লাহ টেনশন নেই আর কি।
জি জি, আর প্রাইসটা কেমন থাকছে?
জি প্রাইসটা ইনশাল্লাহ আজকে যে দামে দিব মুখে বলার চেয়ে একবারে ডাইরেক্ট ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি জি জি, মানে পূর্বের কিন্তু সর্বনিম্ন পাইকারি রেটটা কিন্তু আজও থাকছে।
জি জি ইনশাল্লাহ আল্লাহ রহমতে পাইকারি রেট এটা থাকবে যতদিন এই অনলাইনের যুগে আছে ইনশাল্লাহ এই রেট বরাবর থাকবে ইনশাল্লাহ ভাই।
জি জি জি, আর এখানে এসেও দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে, এবং যারা আসতে পারতেছে না সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নম্বর হয়তো পাঠিয়ে দিচ্ছেন।
সর্বোচ্চ ভালো হয় আমার এখানে এসে দেখে শুনে লোয়াটা। যারা যেগুলো ভাইয়েরা আসতে পারে না তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের যে কোনো জেলায় বাসের মাধ্যমে আমরা ছাগল পাঠাই থাকি, তো সেই ক্ষেত্রে ফুল টাকা আগে পেমেন্ট করে দিতে হয়।
জি অবশ্যই।
আর যদি ওনার হাতে পাওয়া পর্যন্ত ফুল দায়িত্ব আমার, মানে বাসের মাধ্যমে আমরা ছাগল পাঠাই তো, ওনার হাতে যতক্ষণ না পাবে আর ফুল দায়িত্ব আমার।
জি
অনেকেই ভাবতে পারে এই জিনিসটা যে আমি টাকা দিলাম, জিনিসটা আমার হাতে ভাইয়া ঠিকই বাসে উঠাই দিল, সুপারভাইজার আমাকে দিল না কো, তো সেই ক্ষেত্রে কি করবে, এটা করে অনেকের প্রশ্ন।
জি
তো সেই ক্ষেত্রে আমার কথা হচ্ছে কি, আপনার হাতে জিনিসটা ভালোভাবে না পৌঁছা পর্যন্ত সুপারভাইজার যদি ছাগল পৌঁছায় না দেয় কিংবা গাড়ির ভিতরে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায়, ফুল টাকা আপনাকে আমি দিয়ে দিব, আপনার দশটা টাকাও ডেমারেজ দিতে হবে না ইনশাল্লাহ।
জি জি তা তো অবশ্যই।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে সাদত ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদ ভাই, শুরুতে কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করব?
জি ভাই, জি ইনশাল্লাহ ভাইয়া, দুই বোন।
কি জাতের ছাগল? আচ্ছা, দুই বোন।
জি জোড়া,
প্রথমে জোড়া। আচ্ছা, প্রথমে জোড়া কি জাতের ভাইজান?
দুইটাই হচ্ছে বিটলের ক্রস আর দুইটাই ভরপুর গাব।
জি, দুইটাই কিন্তু ভরপুর প্রেগনেন্ট। এই যে মানে সাদত ভাইয়ের কাছে কিন্তু আপনার ভরপুর প্রেগনেন্টগুলো কিন্তু বিগত দিনেও কিন্তু বেশি থাকে, এখনো কিন্তু রয়েছে।
জি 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 ইনশাল্লাহ, এটা থাকবে ইনশাল্লাহ।
জি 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 ভরপুর প্রেগনেন্ট অনেকে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সাদত ভাই নিয়ে আসলো।
জি জি দেখাই দিচ্ছি আমি, একটা একটা করে দেখাই দিই।
জি জি, একটু একটু করে দেখিয়ে দিই আমরা।
এটা ধরো, এই যে এইটা হচ্ছে সাড়ে তিন মাসের প্রেগনেন্ট ভাইয়া, গ্যারান্টি প্রেগনেন্ট।
সাড়ে তিন মাসের
আমি যেটা গ্যারান্টি দিব এটা আমার খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে, ঠিক আছে?
অবশ্যই,
জি, এটার বয়সটা হচ্ছে আপনার কেবলমাত্র দুই দাঁত।
কেবলমাত্র দুই দাঁত।
জি, আর এই যে আরেকটা জিনিস দেখেন, দড়িটা ধরে রাখতে, এই যে তলা ছাড়ছে, ঠিক আছে?
এই যে পালান কিন্তু ছেড়ে দিছে। জি,
আর এই দেখেন একবারে, জি এই যে, জি জি এই যে দেখছেন একবারে আঠা, এই যে, জি আর এই যে তলা ছাড়ছে দেখছেন?
একবারে আঠা, বটের আঠা যাকে বলে। জি, একবারে আঠা। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি থাকছে।
জি জি ইনশাল্লাহ, আঠাও দেখেন একবারে গিরেজের মতন।
জি, তা তো অবশ্যই।
জি, তারপরে হচ্ছে এইটা, এইটা হচ্ছে চার মাসের প্রেগনেন্ট, এখনো দাঁতেই নাই এটা।
তো ভাইজান এটা দেখাই, চার মাসের। এই যে এখনো দাঁতে নাই।
এই যে, তবে একই জোড়ার গুলো, একটা দুই দাঁত হয়েছে, এখনো আরেকটা দাঁতেই নেই।
জি জি,
জি, এটারও পালান দেখা দিচ্ছি, এই যে এটা আরো বেশি তলা ছাড়ছে, এই যে দেখছেন একবারে আঠা।
এই যে এই যে একেবারে বটের আঠা,
এটাও দেখা দিই একটু, এই যে দেখছেন, এটা পেটের ভিতর বাচ্চা নড়ে দুইটারই বোঝা যায়।
মানে এগুলো। জি জি, মানে পেটও কিন্তু নেমে গেছে এবং পালান ছেড়ে দিচ্ছে, পিছনের স্থান বড় হয়ে গেছে, ফুল ফ্লাফ সিমটম রয়েছে প্রেগনেন্টের,
জি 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 বড় ভাই, জি জি ইনশাল্লাহ। গাবের দিক দিয়ে ইনশাল্লাহ কোনো ধরনের কোনো টেনশন নাই, কারণ খামারের রসিদে লিখিতভাবে দেওয়া থাকবে গাব গ্যারান্টি।
লিখিতভাবে দেওয়া থাকবে।
জি জি ভাইয়া, হাইট আছে এগুলা উনত্রিশ থেকে তিরিশ ইঞ্চি করে ভাইয়া।
জি জি, তো হাইটে কেমন চলছে? একেবারে খামার উপযোগী জিনিস। হ্যাঁ, এগুলা ছাগল থেকে অনেক দিন বাচ্চা পাওয়া যাবে এবং হাইটেও কিন্তু বাড়বে।
জি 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 বড় ভাই, জি এগুলো অনেক দিন রাখতে পারবে ইনশাল্লাহ, প্রথমবার গাব।
জি জি, কোনো দর্শক কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসবে
জি, যে দামে দিব ভাইয়া এই দুইটা ছাগল, এই দুইটা না প্রত্যেকটা ছাগল আপনিও ভাবতে পারবেন না যে সাদত ভাই ভরপুর গাব ছাগল এই দামে দিবে।
বলেন কি?
এই দুইটা ছাগল নিব অনলি, কোনো দরদাম করা যাবে না, একদম দশ টাকা কম বললেও হবে না, বত্রিশ হাজার টাকা দাম পড়বে,
মাত্র পড়বে বত্রিশ হাজার
মাত্র বত্রিশ হাজার টাকা। তবে দরদাম করার কোনো অপশন নেই, একদম বড় ভাই।
একদম।
জি,
জি জি। আর সেক্ষেত্রে সংগ্রহ থাকছে?
বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ আমি দিয়ে দিব। কোনো কাস্টমারের আল্লাহ রহমতে দশটা টাকা খরচা লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে এটা সিঙ্গেল ভাবে নিলে?
সিঙ্গেল ভাবে নিলে একটু বেশি পড়বে যেটাই নিক, কারণ আলাদাভাবে নিতে গেলে একটু বেশি পড়বে।
জি
আমি জোড়া ধরে একসাথে বলে দিলাম আর কি।
জি জি।
জি জি ভাই,
সাদ ভাই, সুপার কোয়ালিটি একটি ছাগল,
জি এইটাও তো তার খরচ বড় ভাই, তবে এগুলা গুলো উন্নত খরচ বড় ভাই।
তোতার ক্রস, উন্নত ক্রস যাকে বলে।
নর্মাল কোর্সের সাথে এগুলা কোর্সের তুলনা করা যাবে না, রাত দিন তফাৎ হবে ইনশাল্লাহ।
মুখের ব্যান্ড, আপনার গলার ঝুল, কালার ফলো করতে হবে এগুলো।
কালার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। জি জি জি, ভিডিওতে তো মনে করেন অত ভালোভাবে দেখায় দেওয়া যায় না, আপনারা সরজমিনে আসলে গান তেনে গান বুঝতে পারবেন এগুলা কিরকম জিনিস।
হ্যাঁ, একেবারে। জি জি, এই হচ্ছে বিষয়।
জি ভাইয়া, জি।
ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়স হচ্ছে দেখা দিচ্ছি, এর বয়স মাত্র দাঁত ভেঙে উঠতেছে ভাইয়া, দুই দাঁত।
মাত্র দাঁত ভেঙে উঠতেছে।
জি এই যে দেখেন।
এই যে দেখুন, দুই দাঁতের ছাগল।
জি জি
সেক্ষেত্রে মানে আজকের ছাগলগুলো অধিকাংশ কিন্তু খামার উপযোগী ছাগল।
জি জি, এটাও আপনার গাব করান আছে বড় ভাই।
হ্যাঁ জি,
এটা আপনার এক মাস পুরাই নাই, আঠাশ দিন হচ্ছে। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলছে তো তাদের দেখেন আছে, এই দেন কলা বান হবে ভাই, ঠিক আছে?
এই যে কলাবান।
দেখছেন বানগুলো কত সুন্দর, যে এগুলা দুধের ঘাটতি হবে না ইনশাল্লাহ।
জি,
দেখছেন এই যে খুবই সুন্দর।
এই যে কোনো টেনশন নাই। কি পাঠাতেছে ভাই এটা?
জি জি জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলছে তো তাদের দেখেন আছে বড় ভাই।
বেলচা তোদের দেখানো আছে।
জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, এটা উনিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এই যে এটার দামটা কেমন পড়বে? উনিশ হাজার টাকা দাম পড়বে।
এগুলা গুলো খুবই সুন্দর ছাগল, এগুলাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেওয়া আছে তো, বাচ্চা ইনশাল্লাহ খুবই হাই কোয়ালিটি আসবে আল্লাহ জিদুল চায়।
জি, তা তো অবশ্যই।
জি জি ইনশাল্লাহ, এটা উনিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
এটার দামটা কেমন আসবে? মাত্র পড়বে উনিশ হাজার।
জি জি, ফিক্স দাম।
সম্পর্ক থাকছে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা প্রত্যেকটা ছাগলের ইনশাল্লাহ থাকবে।
সাদ ভাই, একটি সেরা মানের খাসি মনে হচ্ছে।
জি ভাই, জি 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 বড় ভাই, খাসি একটা, এই এক পিসই খাসি আছে আজকে।
এই যে আজকের খাসি কিন্তু এক পিসি এবং সেরা মানের, দেখুন মাথা নষ্ট।
জি জি ভাইয়া, জি, হেভি কোয়ালিটির কালার, হাইট, গঠন আল্লাহ রহমতে কোনো দিক দিয়ে কমতি না ইনশাল্লাহ।
জি জি, আর এগুলা কিন্তু পাওয়া কিন্তু খুব দুষ্কর,
জি জি, অ্যাভেলেবেল পাওয়া যায় না, কালারে মিললে বয়সে মিলে না, বয়সে মিললে কালারে মিলে না।
তারপরে হাইটও মিলে না, এ হচ্ছে বিষয়।
জি জি, টাকা থাকলে যে এগুলো জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায় তা না।
জি জি ভাইজান, এটা কি জাতের খাসি?
জি ভাইয়া, এটা হচ্ছে পাঞ্জাব বিটল, এর হাইট আছে চৌত্রিশ বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি প্লাস।
জি, একবারে অসাধারণ,
আর বয়সটা দেখেন মাত্র দুই দাঁত, নিউ কমপ্লিট হয়নি এখনো।
মাত্র দুই দাঁতের ছাগল। এই যে মাত্র দুই দাঁতের, দেখুন খাসি, অসাধারণ।
জি জি জি, ফুল বডি একই কালার।
তো ভাইজান এটা তো আরো বাড়বে,
জি জি, এটা আরো বাড়বে। এটা যদি কেউ এইবার কুরবানি না দিয়ে সামনে বারের জন্য রেডি করে, আনকমন একটা খাসি হওয়া লাগবে ইনশাল্লাহ।
বিশাল সাইজের হবে।
জি, কেমন যেমন দেখতে সুন্দর তেমন চেহারা, মানে কুরবানির জিনিস এগুলা খুবই শৌখিন হবে ইনশাল্লাহ।
জি জি, খুবই শৌখিন হবে, তা তো অবশ্যই।
জি জি ভাইয়া,
অনেকে বিশাল বিশাল সাইজের কিন্তু খাসি কিন্তু লালন পালন করে থাকে, তৈরি করে।
জি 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 ইনশাল্লাহ।
এগুলা খাসি থেকে আপনারা সে আশা করতে পারেন Hundred percent.
জি,
ভাইজান এটার দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র তিরিশ হাজার টাকা, আনকমন একটা খাসি।
মাত্র পড়বে তিরিশ হাজার, সম্পূর্ণ খরচ থাকছে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদ ভাই, একেবারে মাথা নষ্ট করা মাউস হাউস সেট আপ, যেমন কালার তেমন কোয়ালিটি।
জি ভাই, জি বড় ভাই, মাউসাল সেট আপ ভাইয়া। আমি যে বারবার বলি যে ছাগল ভালো দেখে কিনতে হবে, ছাগল ভালো দেখে কিনলে হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করালে বাচ্চা আসবে ভালো।
জি জি, এই যে দেখুন, মানে পাতাও খাবে দুধও খাবে।
এই যে তার প্রমাণ বড় ভাই। জি, খুবই সুন্দর। জি, এটা হচ্ছে মাটা আবার গাব হয়ে গেছে তো ভাইয়া, মাটাগুলো আবার দুই মাস প্লাস গাব।
জি জি, তবে বাচ্চাগুলো তো বেশ বড় হয়ে গেছে ভাইজান, সাড়ে তিন মাস।
জি, বাচ্চার বয়স সাড়ে তিন মাস।
এই যে দেখুন অসাধারণ।
জি জি জি,
ভাইজান কি জাতের?
হ্যাঁ, মাটা হচ্ছে তোতার কস, আর পাঠা দেওয়া ছিল হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, বাচ্চা আসছে একবারে হান্ড্রেড বাঘা তোতা।
তোতার ক্রস। জি জি, বাঘা তোতা,
দেখছেন বাচ্চার কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটির কমতি নাই ইনশাল্লাহ।
অসাধারণ। জি জি, এই যে খুব পাতা খাচ্ছে।
জি ভাইয়া, জি না না না, একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা? আচ্ছা, খাসি বাচ্চা কোনটা ভাইজান?
এটা আসো তার ফুল, এই যে বরকি রাখ ধরো তো, এই যে এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা বড় ভাই।
জি, এটা মেয়ে বাচ্চা।
জি, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, আর এই যে এই পাশের ওইটা হচ্ছে আপনার খাসি বাচ্চা।
জি, এই যে এটা হচ্ছে খাসি বাচ্চা। হ্যাঁ, খাসিটা একটু বড়।
জি, ওই পাশেরটা খাসির বাচ্চা আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি জি, এই যে খুব খাচ্ছে, কত যাবে মাসালটা?
জি জি বড় ভাই। জি, মাটা বয়স কয় দাঁত যাবে দেখা দিচ্ছে, এবার আসো পাতাটা ধরো, আমি দাঁতটা দেখা দিই।
এই যে
মাটার বয়স চার দাঁত থেকে পাঁচ দাঁতে পড়ছে।
চার দাঁত থেকে পাঁচ দাঁত পড়ছে। জি জি, হাইটে তো বেশ ভালো,
জি জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
মাটা গুলো আবার গাভিন বড় ভাই, দুই মাস প্লাস।
বলেন কি,
বাচ্চার বয়স সাড়ে তিন মাস আর মাটার গাবের বয়স হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস
এইবারও হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করান আছে।
গাব করান আছে, মানে একের ভিতর সব হয়ে গেল, এই হচ্ছে অবস্থা।
জি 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 বড় ভাই, জি জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে তিনটা মিলে দামটা কেমন আসে?
এই তিনটা মিলে বড় ভাই, পাতা দাও তো, এই তিনটা মিলে দাম পড়বে বড় ভাই, কোনো দর দাম করা যাবে না, ঠিক আছে?
জি জি,
একই দাম, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছে এই তিনটা জিনিস।
আলোচনা সাপেক্ষে।
জি, কারণ খুবই আনকমন জিনিস তো, বাচ্চাগুলো বড় বড়।
জি, বাচ্চাগুলো বড় বড়, এই যে মানে সমানে পাতা খাচ্ছে, এই যে সব সময় কিন্তু ছোটাছুটি করতেছে।
জি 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 জি, সেই ফুর্তি, সবসময় খালি ছুটাছুটি করে। জি, ক্যামেরার সামনে দিয়ে খালি ছুটাছুটি করছে।
জি জি, এই যে দেখুন অসাধারণ জিনিস।
জি, এই যে দেখেন। জি, যারা নিবে ইনশাল্লাহ ফোন দিবে, যেটা ন্যায্য দাম ইনশাল্লাহ সেটা বলে দেবো, কিন্তু আনকমন জিনিস হবে তিনটা, কারণ বাচ্চাও পাচ্ছে, আবার গাব গাব হয়ে গেছে এদিক দিয়েও পাচ্ছে।
জি জি, গাভিনও পাচ্ছে। জি জি। সাদ ভাই, বিশাল সাইজের একটি চমৎকার ছাগল দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে বিটল একটা, তবে হান্ড্রেড পার্সেন্ট না, কিন্তু যে কেউ বলবে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে এটা বিটল। আচ্ছা আচ্ছা, জি
তবে আমি তো ভাইয়া অ্যাকুরেট ভাবে ব্যবসা করি, মিথ্যা কথার আমার প্রয়োজন নাই আর কি, যেটা অ্যাকুরেট আছে সেটা অ্যাকুরেট বলে দিব ভাইয়া, ঠিক আছে?
অবশ্যই। জি জি, আচ্ছা,
এটা দেখেন একবারে মার্বেল চোখ, আম পাতা কান, শিং পিছনের দিকে, ছিটকা ছিটকি কালার, নেজো বড়, ডাবল হাড্ডি, আর দুধের রেকর্ডের কথা তো বলাই যাবে না।
মার্বেল চোখ। জি, আচ্ছা, ডাবল হাড্ডির, মাথায় নষ্ট। আচ্ছা, দাঁতটা দেখা দেবো আমরা।
জি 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 জি, এর বয়সটা হচ্ছে আপনার ছয় দাঁত।
রুচি ভালো, খুব খাচ্ছে। হ্যাঁ, এই যে ছয় দাঁতের ছাগল দেখুন।
জি, এই যে ছয় দাঁত, এই দেন কানি আছে বড় ভাই, ছয় দাঁত একবারই নিউ, মানে চারে ছিল ছয় পড়ছে।
জি জি, এই যে, আর মাথা নষ্ট করা দুধ দেখাচ্ছি যে আসলে বিটল মানে যে দুধের রানী, তার প্রমাণ এই যে দেখে নিতে হবে।
জি জি, দেখাই দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। ধরো তো, এটা তার প্রমাণ। জি জি জি,
এই যে মাথা নষ্ট করা জিনিস, দেখুন কি অবস্থা,
এই দেখেন, দেখছেন তলা কি, আর এই দেখেন দেখাই দিচ্ছেন, দেখছেন একবারে ভরপুর।
দুধে ভর্তি ভাই।
এটাও দেখাই দিই।
এ কি পরিমাণ দুধ, এটা
জি একবারে সেই পরিমাণ।
বিশাল সাইজের ওলান।
জি বেশি নষ্ট করবো না, কারণ এগুলা জিনিস বেশি ইয়ে করতে হয় না আর কি।
জি জি, একবারে নিয়ামত এটা উপর আল্লাহ।
জি এটা হচ্ছে আপনার দুই লিটার করে দুধ দিত ভাইয়া, ঠিক আছে?
জি জি
এখন গাব করানো হয়েছে তো এর কারণে দুধটা কমে আসতেছে, এখনো রানিং এক লিটার করে পাবে ইনশাল্লাহ।
জি,
আর এটার পেটনি এর আগের বার বাচ্চা হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বাচ্চা আসছে।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল বাচ্চা আসছে।
জি এইবার তো আমার খামারের পাঠা দিয়ে বিট করানো আছে, আমার যে বিয়াল্লিশ ইঞ্চি বড় যে নাগরা বিটেল পাঠা, ওই পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো আছে।
জি,
ইনশাল্লাহ এইবারও খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
তা তো অবশ্যই।
জি
তো সেক্ষেত্রে কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন আসবে?
এটার গাব করানো হয়েছে বড় ভাই এক মাস পার হয়ে গেছে, ঠিক আছে?
এক মাস পার হয়েছে। আচ্ছা
আর এই ছাগলটার দাম পড়বে, কোনো দরদাম করা যাবে না, খুবই হাই কোয়ালিটি একটা ছাগল। আল্লাহ জিদুল চায় তো ইনশাল্লাহ এর পেটে হাই কোয়ালিটি বাচ্চাই আসবে।
জি,
যেহেতু হাই কোয়ালিটি পাঠা দেওয়া আছে, এটার দাম পড়বে অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
অনলি পড়বে পঁচিশ হাজার, একেবারে হাই কোয়ালিটির একটি ছাগল।
জি একবারে হাই কোয়ালিটি ছাগল ভাইয়া।
তারপর সংগ্রহ থাকবে।
জি বিকাশ খরচা, কেয়ারিং খরচা ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের থাকবে।
সাদ ভাই, আবারও সুপার কোয়ালিটি ভাইজান,
জি ভাই। জি আজকের ভিডিওর এই দুইটা ছাগল সর্বোচ্চ বড়।
একের পর এক সেরা।
এর আগে যে কালো ছাগলটা দেখাইলাম নাগরা বিটেল ওইটা, আর এই যে এটা হচ্ছে পাঞ্জাব হরিয়ানা।
পাঞ্জাব হরিয়ানা, তাই না?
জি এই দুইটা হচ্ছে আজকের ভিডিওর সর্বোচ্চ বড়। আর এরকম ছাগল সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না।
খুব কম হঠাৎ কিন্তু পাওয়া যায়, হচ্ছে বিষয়।
জি হঠাৎ। আবার অনেকেই বলতে পারে হাইট তো সাঁইত্রিশ সাতত্রিশ ইঞ্চিরও হাইটের ছাগল পাওয়া যায়, কিন্তু ওর বয়স আর এর বয়স, এর কোয়ালিটি আর ওর কোয়ালিটি এক না, পার্সেন্টেজে কম বেশি থাকে ভাইয়া।
এক না। জি জি জি, মানে ছাগলের যে পরিমাণ হাইট, মানে পাঠার মতো হাইট, এত বিশাল।
জি জি আবার সেও দেখেন কত বড়, সেও বিশাল বড়।
জি জি জি, বিশাল বড়, এ হলো অবস্থা।
জি জি বড় ভাই।
তো ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি এটার বয়স আমি দেখাই দিব, সমস্যা নাই। এটাও আপনার ছয় দাঁত।
এটাও ছয় দাঁত, তাই না?
জি জি জি
একেবারে হাই কোয়ালিটি একটি হরিয়ানার ক্রস, এই হচ্ছে অবস্থা।
জি জি এটারও হাইট আছে ছত্রিশ।
ভাইজান হাইট কেমন যাচ্ছে?
জি জি ম্যাপে নিয়ে যাবে, সমস্যা নাই।
ছত্রিশ, তাই না?
কারো যদি টেনশন থাকে তাহলে এসে ম্যাপে দেখে শুনে নিয়ে যাবে, কোনো টেনশন নাই।
জি জি। এটার বর্তমান কি অবস্থা রয়েছে এখন?
এটার বর্তমান আছে বড় ভাই আজকে নিয়ে হচ্ছে আট দিন চলতেছে, হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে গাপ করানে, এটাও গেলে আমার এখানেই গাপ করানে।
আট দিন চলতেছে, গাব করানো আছে। এগুলো ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব, এ হলো অবস্থা।
জি জি ইনশাল্লাহ বড় ভাই। জি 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 দেখা দিচ্ছি, সমস্যা নেই।
রানিং পূর্বে কিন্তু বাচ্চা ছিল, ওলান কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারপর আমরা দেখিয়ে দিব।
তারপরও জি
এই যে,
সেটা নেই মুশকিল ভাই, বড় ছাগল তো।
হ্যাঁ, অনেক লাইভ ওয়েট
এই যে দেখেন উলান একবার দেখা দিচ্ছি, দেখছেন?
একবারে,
এই যে তারপরে এই যে দেখেন।
এই যে অনেক সুন্দর।
জি জি
ভাইজান কোনো দর্শক বা ক্রেতার যদি বিশাল সাইজের ছাগল পছন্দ হয় দামটা কেমন পড়বে?
কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটা নিতে চায় বড় ভাই, ঠিক আছে, এই ছাগলটার দাম পড়বে অনলি ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পড়বে পঁয়ত্রিশ, তা তারপর খরচ থাকছে।
অনেক বিগ সাইজের ছাগল। জি ইনশাল্লাহ ভাইয়া।
আজ ভাই সুন্দর প্রিন্টের একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই। জি বড় ভাই, এটা হচ্ছে তোতার কচ।
তোতার ক্রস।
জি খুবই সুন্দর, প্রত্যেকটা ছাগলের খাওয়া দাওয়ার রুচি সেই ভাইয়া।
এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। জি জি জি, এই যে একেবারে সুস্থ সবল বাছাই কিন্তু যাকে বলে।
জি জি আমার এখান থেকে ইনশাল্লাহ অসুস্থ ছাগল একটাও কোনো দর্শক পাবে না ইনশাল্লাহ।
জি
এই দিক দিয়ে ইনশাল্লাহ আপনারা নিশ্চিত থাকতে পারেন যে অসুস্থ জিনিস যদি বিক্রি করার পরে যদি কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় কিংবা কোনো ইয়ে হওয়া যায়, আপনার ওখানে যাবে না, আমি টাকা ব্যাক দিয়ে দেবো, তাও কোনো কাস্টমারে কোনো খারাপ জিনিস দিব না ইনশাল্লাহ।
জি জি, খারাপ জিনিস যাবে না, এই হচ্ছে বিষয়।
জি
হ্যাঁ, তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে বড় ভাই, এই দেখেন দুই দাঁত মাত্র, মাত্র দুই দাঁত, প্রথমবারের মতন প্রেগনেন্ট এটা।
মাত্র দুই দাঁত, মানে দুই দাঁত কিন্তু এখনো সমান হয়নি। হ্যাঁ, নিউ দুই দাঁত।
জি মানে নিউ। জি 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 ভাইয়া, এটার হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ বড় ভাই।
এই যে সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে? অনেক বাড়বে তো এটা তাহলে।
জি অনেক বারবার এই যে দেখা দিচ্ছি, এটা গাপ করানো আছে মোটামুটি দেড় মাস চলতেছে ভাই, ঠিক আছে?
জি জি, এই যে দেখুন দেড় মাস চলতেছে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট বেলছে তো পাঠা দিয়ে গাপ করানো আছে।
জি, এই যে তলা কিন্তু ছাড়তেছে।
আর এই যে দেখেন তলা ছাড়িচ্ছে, দেখছেন? এটা কলাবান হবে বড় ভাই। আচ্ছা জি জি জি
জি জি, অনেক সুন্দর হবে এটা। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন আসে ভাই?
কোনো দর্শক বা ক্রেতা দিলে এই ছাগলটা নিতে চাই বড় ভাই, ঠিক আছে, কোনো দরদাম করা যাবে না, অনলি উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
অনলি পড়বে উনিশ হাজার, তারপরেও সম্পূর্ণ খরচ থাকছে।
জি ফিক্স দাম। জি ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই, সুঠাম দেহের আকর্ষণীয় ছাগল ভাইজান।
জি ভাই। জি ছাগল তো মেলাই দেখা যায় বড় ভাই, এরকম ছাগল কয়টা দেখা যায়?
জি, এই যে এক কথায় সুপারহিট আনকমন।
জি আনকমন, আনকমন একটা জিনিস ভাইয়া।
জি, এই যে ভাইজান কি জাতের এটা?
জি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল বড় ভাই, তবে এটা হচ্ছে লাল চোখের।
লাল চোখের, একেবারে দেখুন অসাধারণ গেটআপ।
জি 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 কোয়ালিটি কাকে বলে, পার্সেন্টেজ দেখছেন ভাইয়া, কোনো অংশ কম আছে?
জি, একেবারে মাথা নষ্ট করা।
যেমন চেহারা তেমন সুন্দর, তেমন হাইট, তেমন মনে করেন সেও।
এটার হাইট কেমন যাচ্ছে ভাই?
যে এটার হাইট আছে অ্যাকুরেট হাইট বড় ভাই ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, একেবারে কোনো সমস্যা নেই, একেবারে মাপা মাপা জিনিস।
জি কেউ চাইলে মাপে নিয়ে যাইতে পারবে, সমস্যা নেই। জি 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 বড় ভাই।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি
এটা লাইভ তো অনেক,
জি এর লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি, তবে হাইট আর সেও অনেক বিগ সাইজের।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি।
আর এই যে দেখেন গলা কম্বল দেখছেন, মুখের গেট আপ, শিং পিছনের দিকে আম পাতা কান, মানে এরকম ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি জি, খুব কম।
জি আমি যে এত হাই হাই ছাগল কালেকশন করি, তা আমি এত এরকম অ্যাভেলেবেল এরকম ছাগল পাই না আর কি ভাইয়া।
জি, তা তো অবশ্যই। এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি এখন বর্তমান গাব আছে এটা দেড় মাস প্লাস, তবে এক পাঠাও তো আছে আনকমন।
জি, আনকমন।
আমার যে খামারের যে বিরাট নাগরা বিটল, ওই পাঠা দিয়ে গাব করানো আছে।
এটা বয়সে কেমন যাচ্ছে ভাই?
জি এটার বয়স দেখা দিচ্ছে আমি, সমস্যা নেই, এ টু জেড সব দেখাই দেবো ইনশাল্লাহ।
এ টু জেড দেখে নি, মাত্র ছয় দাঁত, বিশাল সাইজের ছাগল।
এটা ছয় দাঁত বড় ভাই, এই যে দেখেন। জি নিউ।
দেখুন পূর্বে কিন্তু বাচ্চা ছিল, একেবারে ফুল প্রাণী।
জি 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 বড় ভাই। জি জি দেখা দিচ্ছি, সমস্যা নাই, ওলান টোলান সবভাবে দেখা দিচ্ছি, না হলে তো বুঝতে পারবে না।
জি,
এই যে দেখেন বাচ্চা ছিল তার প্রমাণ, বাচ্চা হওয়ার পরে দেড় থেকে দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড। জি এই যে দেখছেন এখন গেলে দুধ নাই কো বড় ভাই।
দুধের রেকর্ড, এই যে। জি,
জি এই যে দেখেন।
দুধ কিন্তু কমে যাচ্ছে।
জি দেখছেন?
মানে গাভীনের বয়সটা যত দীর্ঘ হবে, জি পানি হয়ে গেছে, আঠা হয়ে যাবে।
জি, এটা করলে দুধ না বড় ভাই, এটা পানি হয়ে গেছে, এটা দিন যাবে আঠা হয়ে যাবে। জি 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 জি, অনেক বড় ছাগল তো বড় ভাই এটা, তবে ইনশাল্লাহ আহামরি দাম রাখবো না।
ভাইজান এটার দামটা কেমন পড়বে বলুন? জি
আমি তো বলছি যে আমি যে দামে দিব ইনশাল্লাহ একবারে সর্বনিম্ন রেট, অনলি কোনো দরদাম করা যাবে না বড় ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
জি অনলি পড়বে পঁয়ত্রিশ হাজার।
জি, এই ছাগলটা যেখানে যাবেন চল্লিশের নিচে ইনশাল্লাহ আমি আশা করি কেউ এই দামে দিতে পারবে না, এই কোয়ালিটির ছাগল, এই ছাগল।
জি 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 তারপর খরচ থাকছে।
জি জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা ইনশাল্লাহ এটা দিয়ে দেবো বড় ভাই, সমস্যা নাই।
সাদ ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি জাতের?
জি ভাই, জি লাস্ট আকর্ষণ,
এটা
এটা হচ্ছে হরিয়ানার কস, একটা নাইনটি পার্সেন্ট কস ভাইয়া।
নাইনটি পার্সেন্ট ক্রস।
জি, পাঠা পাঠা শেষ ইনশাল্লাহ, এটাই আজকের মতন শেষ আর কি।
পাঠা, পাঠা দিয়ে শেষ করবেন? আচ্ছা, এটাই কিন্তু আজকের মতো শেষ পাঠা দিয়ে একেবারে নাইনটি পার্সেন্ট।
জি জি জি, এর বয়স মাত্র দাঁত পড়ছে বড় ভাই, এই যে এক দাঁত বয়স।
এটার বয়সটা কেমন যায় ভাই বলেন কি? এই যে দেখুন এক দাঁত, অনলি এক দাঁত।
জি, এই যে এক। জি জি, হাইট আছে বত্রিশ প্লাস বড় ভাই।
হাইটে কেমন চলছে? বত্রিশ প্লাস।
জি জি, এটা দিয়ে রানিং বিট করাইতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই, কারণ বয়স হয়ে গেছে তো, প্রজননের জন্য খুবই অ্যাক্টিভ ভাইয়া।
সেক্ষেত্রে ভাই বিট করানো যাচ্ছে। জি, আর বাড়বে, এগুলা কিন্তু বাড়বে পাঠাটা।
জি, এগুলো অনেক বড় হবে, এগুলো তো কেবল প্রথমবারের মতন গাব।
জি জি এটার দামটা কেমন পড়বে ভাইজান?
জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বাইশ হাজার টাকা দাম পড়বে।
বাইশ হাজার টাকা।
জি জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাইয়া।
সম্পূর্ণ খরচ থাকছে। তো ভাইজান দেখতে দেখতে আমরা ভিডিও শেষ মাঝে চলে আসলাম।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত শেষ ভাইয়া।
যেগুলো ছাগল ছিল দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে কি করতে হবে ভাই?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জি জি জি।
জি।